ইসলামী ছাত্র মজলিস হলো সত্যের নিশানবাহী। তারুণ্যে ভরা এই কাফেলায়, তারুণ্যে ভরা এই কাফেলায়, এসো মুক্তির পথ চাহি, মুক্তির পথ চাহি, মুক্তির পথ চাহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র সমাজ, আপনারা কি ভালো আছেন? ভালো থাকাটাই আকাঙ্ক্ষিত, কিন্তু সাম্প্রতিক বাংলাদেশের হালচাল বোধহয় খুব একটা স্বস্তিতে থাকতে দেয়নি আপনাদের। একদিকে আমাদের দেশ উন্নয়নশীল, যেখানে সুখের চেয়ে সীমাবদ্ধতা বেশি, অপরদিকে আবার নানান সমস্যায় জর্জরিত আমাদের শিক্ষানীতি। এমতাবস্থায় সচেতন ছাত্র সমাজের নিশ্চিন্তে দিন অতিবাহিত করা বোধহয় শুধুমাত্র অনুচিত নয়, অসম্ভব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের শিক্ষা ব্যবস্থায় সংকট নানামুখী। এখানে একদিকে যেমন রয়েছে শিক্ষার প্রায়োগিক ফলাফল নিয়ে প্রশ্ন, অপরদিকে রয়েছে শিক্ষাদান পদ্ধতি নিয়ে সংশয়। আবার অন্যদিকে শিক্ষা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা যতটা না শিক্ষা সংশ্লিষ্ট উন্নয়ন নিয়ে গবেষণা করেন, এর চেয়েও ঢের বেশি মত্ত থাকেন ধর্মীয় স্বাধীনতা সংকোচন এজেন্ডা নিয়ে। সুতরাং এদেশে শিক্ষার গুণগত উন্নয়ন হবে কিভাবে? পাশাপাশি তো রয়েছেই কলেজ বিশ্ববিদ্যালয়ে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি, হল দখল, র্যাগিং কালচারের মতো ভয়াবহ অপরাধ। এদেশের আমলারা আজকাল টাকা জমিয়ে সোনার হরিণ কেনার মতো সামর্থ্য অর্জন করে নিলেও শিক্ষিত মেধাবী শিক্ষার্থীদের কাছে সত্যি সত্যি চাকরি পাওয়া আজকাল সোনার হরিণের চেয়েও কঠিন। আর তাদের কাছে কঠিন হবেই না বা কেন? আমাদের চাকরিনীতি যে তথাকথিত কোটা, স্বজনপ্রীতি ও ঘুষের জাতাকলে আজও পিষ্ট। এসব সংকট উত্তরণে আওয়াজ তুলতে হবে আমাদেরই। যুগোপযোগী শিক্ষানীতি, ক্যাম্পাসে অছাত্রদের দখলদারি রোধ ও মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগের নিশ্চয়তা নিশ্চিতকরণে আপোষহীন সংগ্রাম চালিয়ে যেতে হবে আমাদের। তাহলেই মিলবে মুক্তির পথ। জানি এ সংগ্রাম কঠিন, তবুও অসাধ্য নয়। প্রিয় ছাত্র জনতা, আমাদের জন্য আনন্দবার্তা হচ্ছে, ক্যাম্পাসে সংশ্লিষ্ট সকল প্রকার সংকট নিরসন সহ শিক্ষা সংশ্লিষ্ট সুনির্দিষ্ট ১৩ দফা দাবিকে সামনে রেখে এদেশের ছাত্র সমাজের আপন ও আস্থাশীল ছাত্র সংগঠন জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও সমাজ বিপ্লবের প্রত্যয়দীপ্ত কাফেলা BANGLADESH ISLAMI CHHATRA MAJLIS আগামী ২৬শে জুলাই ঢাকার ঐতিহাসিক ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে এদেশের ক্যাম্পাসগুলোতে ইসলামী আদর্শ ধারণ করে নেতৃত্ব প্রদানকারী ছাত্রভাইদের নিয়ে ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে ইনশাআল্লাহ। সচেতন ও দেশপ্রেমী শিক্ষার্থী হিসেবে আমাদের এই ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলনে দেশের ইতিবাচক প্রগতি নিশ্চিতের স্বপ্নে বিভোর অংশীজন হিসেবে আপনারও উপস্থিতি কাম্য। আপনাদের উপস্থিতি ছাত্রদের অধিকার আদায়ের আমাদের নিরন্তর প্রচেষ্টাকে আরও ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। অনুষ্ঠিতব্য ক্যাম্পাস প্রতিনিধি সম্মেলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও সুস্বাস্থ্য কামনা করছি। আশা করছি 26 তারিখ দেখা হবে অধিকার আদায়ের আওয়াজে। আপনারা ভালো থাকুন সর্বদা, সেই কামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামী ছাত্র মজলিস হলো সত্যের নিশানবাহী।